এগারো বছর পর তার হাত ধরে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টে উড়ল বাংলাদেশের লাল সবুজের পতাকা। রোববার দু হাজার চব্বিশ সালের উনিশ মে বাংলাদেশ সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে উনত্রিশ হাজার একত্রিশ ফুট উঁচুতে ষষ্ঠবারের মতো সগর্বে ওড়ে বাংলাদেশের পতাকা। রোমাঞ্চকর এক যাত্রার প্রতি পদে পদে বিপদ মারিয়ে বীরত্বপূর্ণ কাজটি করেছেন চট্টগ্রামের বীর সন্তান বাবর আলী। বাবরের অভিযান এখনও চলমান। শুধু এভারেস্ট নয়, সঙ্গে লাগোয়া পৃথিবীর চতুর্থ শীর্ষ পর্বত লোৎসেও এক ঝাপটায় জয় করতে চান তিনি। রোববার ক্যাম্প ফোরে নেমে মাঝরাতে তাই আবারও শুরু করবেন দ্বিতীয় লক্ষ্যের পথে যাত্রা। সব অনুকূলে থাকলে ভোরে পৌঁছাবেন লোৎসের চূড়ায়। এর আগে লোৎসে শৃঙ্গ জয় করেনি কোনো বাংলাদেশি। কোনো বাংলাদেশি একই অভিযানে দুটি আট হাজারি শৃঙ্গেও চড়েননি। আর তাই লক্ষ্য পূরণ হলে দেশের পর্বত জয়ের বিপজ্জনক অভিযানে নতুন এক অধ্যায়ের সূচনা করবেন বাবর। বাবর আলী পেশায় একজন ডাক্তার, নেশায় পর্বতারোহী। চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করে চিকিৎসা সেবা দিতে শুরু করেছিলেন তেত্রিশ বছর বয়সী এ তরুণ। কিন্তু পর্বত আর ঘুরে বেড়ানোর নেশা তাকে থিতু হতে দেয়নি। সব ছেড়ে ছুড়ে ছুটেন শখের পেছনে। দু হাজার উনিশ সালে হেঁটে ভ্রমণ করেছেন দেশের চৌষট্টি জেলা। আহ্বান ছিল পরিবেশ রক্ষার। এরপর সাইকেলে চড়ে ভারতের এক মাথা থেকে আরেক মাথায় গেছেন। গত বছরের তেরো এপ্রিল যাত্রা শুরু হয় কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে। প্রতিদিন গড়ে একশো ত্রিশ কিলোমিটার সাইকেল চালিয়েছেন। শীত, গরম, তীব্র রোদ, ঝিরঝিরে বা ঝুম বৃষ্টিতেও থামেননি। প্রায় চার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এক মাস পর পৌঁছান তামিলনাড়ুর কন্যাকুমারীতে। পথে যেতে যেতে ভারতবর্ষের তেরোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মনোরম দৃশ্য অবলোকন করার সুযোগ হয়েছিল তার। এসব অভিযান নিয়ে বইও লিখেছেন তিনি। সাইকেল চালিয়ে বিশাল ভারতের এ মাথা ও মাথা ঘোরার এক বছর পর বাবর সিদ্ধান্ত নেন এভারেস্টে চড়বেন। দীর্ঘ প্রশিক্ষণ ও চর্চা শেষে এবছরের পয়লা এপ্রিল উড়ে যান নেপাল। তিন দিন পর প্রস্তুতি শেষ করে কাঠমান্ডু থেকে লুকলা বিমানবন্দরে পৌঁছান। এরপর এভারেস্ট বেস ক্যাম্পের উদ্দেশ্যে যাত্রা। এভারেস্ট অভিযানের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হল উচ্চতার সঙ্গে খাপ খাইয়ে নেওয়া। এজন্য একাধিকবার উচ্চতায় ওঠানামা করেছেন বাবর। ছাব্বিশ এপ্রিল বেস ক্যাম্প থেকে এভারেস্টের ক্যাম্প দুই পর্যন্ত ঘুরে এসে উচ্চতার সঙ্গে মানিয়ে নেওয়ার পর্ব সমাপ্ত করেন। এরপর অনুকূল আবহাওয়ার জন্য দীর্ঘ অপেক্ষা করতে হয় বাবরকে। অতঃপর চোদ্দই মে মাঝরাতে বেস ক্যাম্প থেকে চূড়া অভিমুখে বাবরের যাত্রা শুরু হয়। পনেরোই মে ক্যাম্প টুতে পৌঁছে দুই রাত কাটিয়ে উঠে যান ক্যাম্প নাম্বার তিনে। সেখান থেকে আঠারো মে পৌঁছান ক্যাম্প ফোরে। এই ক্যাম্পটির উচ্চতা ছাব্বিশ হাজার ফুট। এর পরের ভয়ঙ্কর অংশটিকে বলা হয় ডেথ জোন, মানে মৃত্যু উপত্যকা। আঠারোই মে মাঝরাতে আবার শুরু হয় বাবরের যাত্রা। উনিশ মে স্থানীয় সময় সকাল সাড়ে আটটায় মাউন্ট এভারেস্টের চূড়ায় পা রাখেন অ্যাডভেঞ্চার প্রিয় মানুষটি। দু হাজার তেরো সালের পর বাংলাদেশি পর্বতারোহীদের এভারেস্ট অভিযানে যে খরা নেমে এসেছিল, এগারো বছর পর আজ তা কাটিয়ে এভারেস্টের চূড়ায় লাল সবুজ পতাকা উড়ালেন বাবর। বাবরের একটি সংগঠন আছে নাম ভার্টিক্যাল ড্রিমার্স। তারাই এই অভিযানের বিস্তারিত জানিয়েছে অন্যদের। ভার্টিক্যাল ড্রিমার্স জানিয়েছে, যে উচ্চতায় বর্তমানে বাবর অবস্থান করছেন সেখান থেকে ইন্টারনেট সংযোগ পাওয়া সম্ভব নয়, তাই অভিযানের ভিডিও বা ছবি দেখতে হলে তার আরও নিচে নামার অপেক্ষায় থাকতে হবে। মাউন্ট এভারেস্ট জয়ে মানুষের চেষ্টা শুরু হয় একশো বছরেরও বেশি সময় আগে। তবে প্রথম সাফল্য আসে গত শতকের পঞ্চাশের দশকে। উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে মে নেপালের শেরপা তেনজিং নোরগেকে সঙ্গে নিয়ে প্রথমবারের মতো বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গে হাজির হন নিউজিল্যান্ডের পর্বতারোহী এডমন্ড হিলারি। এরপর থেকে বহু মানুষ সে পথে গেছেন, সফল হয়েছেন কয়েক হাজার, মৃত্যু হয়েছে প্রায় সাড়ে তিনশো দুর্ভাগা মানুষের। বর্তমানে পর্বতশৃঙ্গে আরোহণের বিপদ আগের চেয়ে তুলনামূলক অনেক কম। ঝুঁকিপূর্ণ এলাকাগুলো চিহ্নিতকরণ, সেখানে নিরাপদে পার হওয়ার কিছু ব্যবস্থাও হয়েছে, তাই এখন প্রাণহানির খবর আসে না তেমন। বাংলাদেশ থেকে এভারেস্ট জয়ের প্রথম সাফল্যের খবর আসে দু হাজার দশ সালে। সে বছরের তেইশে মে প্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্টের চূড়ায় ওঠেন মুসা ইব্রাহিম। পরের বছর ওঠেন এম এ মুহিত। তিনি পরপর দুইবার জয় করেন বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গটি। ওই বছরই চড়েন নিশাত মজুমদারও। তিনি বাংলাদেশের প্রথম নারী যিনি এভারেস্ট জয় করতে পেরেছেন। নিশাতের এক সপ্তাহ পরেই আরেক পর্বতারোহী নারী ওয়াসফিয়া নাজরিন চড়েন বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ জয় করেন। দু হাজার তেরো সালের বিশ মে সজল খালেদ এভারেস্ট চূড়ায় পৌঁছার আনন্দ উপভোগ করতে পারেননি। সেখান থেকে নেমে আসার সময় মারা যান তিনি।